শেখ, মাথায় টুপি না পরা কি সুন্নত নাকি ফরজ? টুপি না পরলে কি নামাজ হবে?
দেখেন, টুপির সম্পর্ক নামাজের সাথে নেই, কিন্তু টুপি ভালো সাজ, টুপি সবসময় যারা পরে ভালো। কারণ ভারত, বাংলাদেশ, পাকিস্তান উপমহাদেশে টুপি দিয়ে মাথা ঢাকাটা এটা সম্মানিত মানুষের পরিচয়। আরব দেশগুলিতে টুপি প্লাস এই রুমাল সাদা অথবা লাল এই গুতরা লাগানো বা রুমাল লাগানো, সমাগ লাগানো, এটা হচ্ছে হ্যাঁ সম্মানের কাজ, হ্যাঁ এটা হচ্ছে সম্মান। যার ফলে কোন ইমামকে দেখবেন না যে শুধু টুপি পরে আরব দেশে অথবা টুপিও নেই আর নামাজ পড়িয়ে দিচ্ছে, কোন ইমামকে দেখবেন না। কারণ এটা অনেক জায়গায় বাধ্যতামূলক আছে যে লাগাইতে হবে এটা ইমাম সাহেবকে, বোঝা গেছে না? তাহলে বোঝা আর আল্লাহ রাব্বুল আলামিন ভালো জিনতের সাথে ভালো সাজের সাথে মসজিদ আসতে, খুজু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, কোরআনে কারীমে রয়েছে, প্রত্যেক মসজিদে তোমরা সাজসজ্জা গ্রহণ করে যাও। তাহলে ভালো পোশাকে যাওয়ার দাবি হচ্ছে যে ভালো পোশাক হচ্ছে আপনার ঢিলা ঢালা কাপড়, তার সাথে টুপি, আর মাথা খুলে চলবেন আর মনে করবেন যে এটাই ঠিক না, এটাই ঠিক নয়। তবে টুপি সুন্নত নয়, টুপিকে সুন্নত বানিয়ে দেবেন দাড়ির মতো, আর দাড়িকে আপনি ওয়াজিবকে আপনি সুন্নতে নামিয়ে দেবেন, এটা জুলুম করবেন আপনি, বুঝছেন মাসলা? দাড়ি ওয়াজিব সুন্নত নয়, আর টুপি সুন্নত নয়, টুপি ইসলামী সাজ, মানে টুপি দেখে মুসলিম চেনা যায়। বোম্বাই পিস টিভির রেকর্ডিং এ 2009 থেকে নিয়ে আপনার 14 পর্যন্ত চারবার গিয়েছি। তো এখন মাঝে মাঝে জুমার দিনে বিশাল শহর, কোথায় জুমা মসজিদ আছে, কারণ অমুসলিম মেজরিটি, জুমা মসজিদ, তারপরে জুমা মসজিদ বেরলভিদেরও আছে, দেওবন্দীদেরও আছে, আবার আহলে হাদিসও আছে, এত আমরা সহি আকিদা মসজিদে যাব। এখন কেমন করে চিনব? চেনা তো যায় না, কারণ দাড়ি তো নাই, ওইরকম দাড়িওয়ালা লোক পাচ্ছি না। জুমার আগেখানে যাচ্ছি, আমরা রেকর্ডিং এ যাচ্ছি সেই আপনার স্টুডিওতে, রাস্তায়, আরো আমার সাথে দুই একজন যারা স্পিকার ছিলেন, তো আমরা একটা হেকমত অবলম্বন করলাম, কেমন করে চিনবো, কাকে জিজ্ঞাসা করে? একটা হিন্দুকে জিজ্ঞাসা করে তার মসজিদের দিতে পারে, অ্যাড্রেস দিতে পারবে না, যাকে তাকে জিজ্ঞেস করলে হবে না। দেখছি যে না, টুপিটা পরে আছে, দাঁড়িয়ে নেই, প্যান্ট শার্টই আছে, কিন্তু টুপি আছে। বোম্বাইয়ের একটা বৈশিষ্ট্য যে টুপি থাকবে, দাঁড়িয়ে না থাকবে। তো এইটা দিয়ে তখন টুপিওয়ালা পেয়ে তখন গাড়ি দাঁড় করে দিয়ে জিজ্ঞাসা, ড্রাইভার করলে একে জিজ্ঞেস করা। তো জিজ্ঞাসা করতে গিয়ে হেকমত আমি জিজ্ঞেস করলাম, হেকমতটা শুনে জিজ্ঞাসা করলাম যে এখানে আশেপাশে মসজিদ আছে? হ্যাঁ আছে, আমি নামাজ পড়তে যাচ্ছি। তো আমি বললাম যে দেওবন্দি না বেরলভি? কারণ যদি ও যদি বেরলভি হয় অথবা শিয়া হয়, আর আমি যদি আহলে হাদিস বলি তো আগুনে জ্বলে যাবে, আগুন হয়ে যাবে। তো আহলে হাদিস না, আমি ওইসব তো বলা যাবে না। তো আমি বলছি দেওবন্দি না বেরলভি? বলছে না না আহলে হাদিস।
হ্যাঁ আহলে হাদিস, মাশাআল্লাহ। তার মানে সে ছেলেটা সই আকিদা মনে হচ্ছে। তো আমি ওই মসজিদে যাচ্ছি, চলো গাড়িতে উঠিয়ে না, গাড়ি খালি আমাদের, গাড়িতে উঠিয়ে এলাম, ও আহলে হাদিস মসজিদে পৌঁছে দিল, জুমা পড়লাম। বুঝতে পারছেন? তো টুপি থাকার ফায়দাটা বলছিলাম। অনেক সময় দাঁড়িয়ে না, কিন্তু টুপি দেখে চেনা যাচ্ছে যে আপনি মুসলিম। তো টুপিটা রাখার চেষ্টা করবেন মসজিদও মসজিদের বাইরেও। কিন্তু নামাজের সময় টুপি না থাকলে একটা রুমাল বেঁধে নেবো, ময়লা রুমাল, হাত মোছা, নাক মোছা, পা মুখ মোছা, এইটা ভালো কাজ নয়, কিন্তু এটা ভালো কাজ নয়। বুঝতে পেরেছেন? টুপি থাকলে টুপি পরে, না হলে খালি মাথায় নামাজ পড়ে, কোন দোষের কথা নেই, কোনো মাকরু নাই। খালি মাথায় নামাজ পড়া মাকরু নাই, কারণ টুপি পরা সুন্নত নয়, টুপি পরা ইসলামী সাহায্য। আর ভাষা বুঝছেন না? বুঝছেন না? মানে মুসলিম চেনা যায়, মুসলিম সভ্যতা হচ্ছে যে মাথাটা ঢেকে রাখা। জি, জাযাকুমুল্লাহ।
জাযাকুমুল্লাহ খাইরান শেখ।